বাইরে মুষলধারে বৃষ্টি হচ্ছে, এদিকে বাসার খালা আজ কাজ করতে আসে নাই, আদা রসুনও বাটা নাই, পেঁয়াজও কাটা নাই। তাহলে এখন রান্নার একদম সহজ কৌশল অবলম্বন করতে হবে। আমার জাদুকরি সহজ কৌশলটা আপনাদের মাঝে শেয়ার করলাম। বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম। আজকে আমরা তৈরি করব লেফট ওভার মাংস দিয়ে সহজ এবং মজার খিচুড়ি। ঠিক তেমনি কলেজ এবং ভার্সিটির ছেলে মেয়েরা হোস্টেলে এই ট্রিক্সটা ফলো করে আরামে মজার রান্না করতে পারবেন এবং বাসা থেকে রান্না করে আনা মাংসে মায়ের হাতের স্বাদটাও নিতে পারবেন। এখানে আমার বেশ কিছু লেফট ওভার মাংস আছে। এখানে বেশিরভাগই হাড়, তেল এবং অল্প কিছু মাংস। গরুর মাংস রান্না করার পর দুই থেকে তিন বেলা খাওয়ার পর দেখবেন মাংসটা আর খেতে ইচ্ছা করে না, ভর্তা, সবজি এসব খাবার খেতে ইচ্ছা করে। ঠিক সেই সময় মাংসটা ছোট ছোট বক্সে ভরে ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রাখবেন। যেদিন আপনার শরীরটা ভালো লাগবে না, আছে না অনেক সময় শরীরটা ভালো লাগে না, অলস লাগে, আবার মজার কিছু খেতে ইচ্ছা করে, ঠিক তখনই আপনি বিনা পরিশ্রমে পেঁয়াজ কাটা ও মশলা বাটার ঝামেলা ছাড়াই এই মজার খিচুড়িটা তৈরি করতে পারবেন। পেঁয়াজ কাটা, আদা বাটা, রসুন বাটা, জিরা কোনো মশলাই দিব না, তারপরেও এই খিচুড়ির স্বাদ থাকবে অসাধারণ। প্রথমেই একটা হাঁড়িতে দিয়ে দিব আমি আমার লেফট ওভার মাংস। এখানে যে পরিমাণ মাংস আছে তাতে করে আমি তিন পট চাল ও এক পট ডাল অনায়াসে খিচুড়ি রান্না করতে পারবো। এখানে আমার চাল আছে তিন পট আর মুগের ডাল আছে এক পট। এটাকে আমি পরিষ্কার করে ধুয়ে তিরিশ মিনিট পানিতে ভিজিয়ে রেখেছিলাম। পানিটা ঝরিয়ে দিয়ে দিলাম। এবার চাল, ডাল ও মাংস দিয়ে একটু সময় নিয়ে ভেজে নিব। কিছুক্ষণ ভাজার পর দিয়ে দিব পরিমাণ মতো পানি। এখানে আমি চার পট চালের জন্য আট পট পানি না দিয়ে সাত পট পানি দিয়েছি। পানিটা দিয়ে একটু ভালো মতো নেড়ে চেড়ে দিলাম। যতক্ষণ পর্যন্ত খিচুড়িটা দমে না দিব ততক্ষণ পর্যন্ত আমরা খিচুড়ির কাছে দাঁড়িয়ে থেকে একটু পর পর নেড়ে চেড়ে দিব, কারণ মাংসের ঘন মশলাটা যেন হাঁড়ির তলায় লেগে না যায়। এই যে দেখেন মাংসের মধ্যে কতগুলা তেল একদম পানির উপর ভেসে উঠেছে। রান্না করা মাংসের বেঁচে যাওয়া অবশিষ্ট তেল মশলাকে কাজে লাগিয়ে যে আমরা কত চমৎকার খিচুড়ি তৈরি করতে পারি, আপনারা রান্না করে না খেলে বুঝতেই পারবেন না। তবে হ্যাঁ, একটা কথা, আপনার রান্না করা মাংসটা যেন অবশ্যই মজা করে রান্না করা হয়, তবেই খিচুড়ির স্বাদ হবে অসাধারণ। এবার দিয়ে দিব স্বাদ মতো লবণ আর হাফ টেবিল চামচ পাঁচফোড়ন গুঁড়া। পাঁচফোড়নটা ভেজে তারপর গুঁড়া করে নিয়েছি।
পানিটা শুকিয়ে এমন চালের গায়ে গায়ে পানি থাকবে, এমন পর্যায়ে আসলে চুলার আঁচ লো করে হাঁড়ির নিচে একটা তাওয়া দিয়ে দমে রাখবো বিশ মিনিটের জন্য। আমি কাঁচামরিচ দিতে ভুলে গিয়েছিলাম, তাই এই পর্যায়ে এসে কাঁচামরিচ দিয়ে একটু নেড়ে চেড়ে মিশিয়ে দমে রাখলাম। আমি অফ ক্যামেরায় আট থেকে দশ মিনিট পর হালকা হাতে নেড়ে চেড়ে দিছি, মানে উপরের চালগুলো নিচে দিছি যাতে কোনো চাল শক্ত না থাকে। সর্বমোট দমে রাখলাম বিশ মিনিট। বিশ মিনিট পর চুলা থেকে হাঁড়িটা নামিয়ে আপনাদের একটু পরিবেশন করে দেখাচ্ছি লেফট ওভার মাংস দিয়ে ঝামেলা ছাড়া মজার খিচুড়ি। এই লেফট ওভার মাংসটা আমার একটা প্রোগ্রামের জন্য রান্না করা মাংসের অবশিষ্ট ছিল। আপনারা ইচ্ছে করলে টাটকা মাংস রান্না করে একবেলা খেয়ে দ্বিতীয় বেলা এই খিচুড়িটা রান্না করে খেয়ে দেখতে পারেন।